ভরা গ্রীষ্মে গত 7 দিন ধরে মানবাজার শহর এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। তার ফলে ভোগান্তিতে পড়েছে এলাকার বাসিন্দারা। এবার পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মানবাজার মাঝপাড়া এলাকার মহিলারা। এদিন অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে মানবাজার দোলাডাঙ্গা যাওয়ার রাস্তা। পরবর্তীকালে মানবাজার থানার পুলিশ গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে পানীয় জলের ট্যাঙ্কার পাঠানোর বন্দোবস্ত করার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। তবে আর কতদিন নির্জলা রইবে মানবাজার, এই নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
মোটামুটি 5 থেকে 7 দিন আমরা নিয়মিত জল পাইনি। এমনকি টাঙ্কি যেটা আছে সেটা এখানে দাঁড়াবা মানে দাঁড়াই নেই, সোজা মানে চলে যায়, এখানে দাঁড়ায় নেই। আমরা জল পাই না, এইটাই বলতে পারা যাবে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যাতে করে তাড়াতাড়ি কাজটাকে করে আমাদের জলটাকে পরিচ্ছন্নভাবে সরবরাহ করতে পারে, জলটা যেন ঠিক মতো আমরা পাই।
যদিও এই বিষয়ে মানবাজার 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর জানান, মানবাজার এলাকায় পাইপলাইনের কাজ চলার জন্য বেশ কয়েকদিন ধরে পানীয় জল সরবরাহ বন্ধ রয়েছে। খুব দ্রুত এই জল সমস্যার সমাধান হবে বলেও জানান তিনি।
অ্যাকচুয়ালি পিএইচই পাইপলাইনের কাজ চলছে, এখানে পাইপলাইন মেরামতের কাজ চলছিল, পাইপলাইন মেরামত হয়ে গেছিল, কিন্তু তারপরে একটা লিকেজ ধরা পড়েছে। লিকেজ ধরা পড়ার জন্য ওনারা আবার দেখছেন তো আপনারা যে পিডব্লিউডি এবং পিএইচই এক জায়গায় কাজ করছে এবং আমরা আশা রাখছি যে আজকের দিনের মধ্যে কাজ সমাধান হয়ে যাবে। এবং আমি আমার নিজের যে আরডব্লিউএস আছে ইঞ্জিনিয়ার, তাকে ওখানে ক্ষতি মানে আর কি মনিটরিং করার জন্য এখানে স্থায়ী রেখে দিচ্ছি আজকের দিন, আশা করি সলভ হয়ে যাবে।
পানীয় জলের মানে অল্টারনেটিভ ব্যবস্থা কি করা?
পানীয় জলের অল্টারনেটিভ ব্যবস্থা ট্যাঙ্কারের মাধ্যমে আমরা যতটা পারি চেষ্টা করছি। তবে একটা জিনিস সবাইকে বুঝতে হবে যে ধরুন যেহেতু একটা ভালো কাজ হচ্ছে, তো সবাইকে একটু মানে সহযোগিতা এবং ধৈর্য ধরার অনুরোধ করছি যে যাতে কাজটা ভালোভাবে হয় এবং আশা করি আজকে বিকালের মধ্যে সব সমাধান হয়ে যাবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।